হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে হলো তেরো তারিখ সোমবার। আজকে সকালবেলায় তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে কিন্তু একটা বিশেষ দিন আছে। কি বলো তো? তার আগে বলে রাখি বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমাদের সুন্দর হাতে লাইক করবো, শেয়ার করবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবো, যাতে আমার এরকম ইন্টারেস্টিং ভিডিও তোমরা মিস না করো। আর কমেন্টে আমাকে অবশ্যই বলো তোমাদের এই ডেইলি ব্লগ ভিডিওটা কেমন লাগছে। কালকে অল্প কটা বাসন ছিল, যেটা আমি কালকে তোমার রাত্রিবেলায় মেজে নিয়েছিলাম। তারপরে দেখো দাঁত ফাত ব্রাশ করে নিচ্ছি। আজকে একটা কিন্তু বিশেষ দিন, কি বলতো? হ্যাঁ, আজকে কিন্তু ভোট। তো সকালবেলা উঠে নিয়ে চুল টুল আঁচড়িয়ে মুখে সানস্ক্রিন লাগিয়ে হালকা মেকআপ করে নিলাম, ফেস পাউডারও লাগিয়ে নিলাম। নিয়ে এই যে মল থেকে যে বডি স্প্রেটা নিয়ে এসেছিলাম এটা একটু স্প্রে করে নিলাম। আজকে যেখানে ভোট দিতে যাচ্ছি সেখানে আমি কিন্তু ছোটোবেলা থেকে এই বড়োবেলা পর্যন্ত, মানে বারো ক্লাস অবধি আমি এই স্কুলেই পড়েছিলাম। অনেক দিন পর ভালো লাগলো সেই ছোটোবেলার স্কুলে গিয়ে, সমস্ত স্মৃতি যেন চোখের সামনে ভেসে উঠলো। তো এই দেখো আমার ভোট দেওয়া কমপ্লিট। তা আমি যেহেতু শুধু দুটো বিস্কুট আর জল খেয়ে গেছিলাম, এসে পাউরুটি আর কলা খেলাম। তারপরে স্নান করে সোজা জামা কাপড় কেচে দুপুরবেলা চলে গেলাম মার বাড়িতে খেতে। তা আজকে মধ্যাহ্ন ভোজনে ছিল সাদা ভাত, কিছু স্যালাড ছিল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, আর তার সাথে ছিল একটা তরকারি আর মুরগির মাংস। ওকে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা। টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।